আজকে তোমাদের বড়মার অন্নকূট ভোগের পুরো ভেতরকার ভিডিও দেখাবো। এখানে দেখো কি সুন্দরভাবে ভোগটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে, ভোগটা যাতে না নষ্ট হয়ে যায় এত গরমের মধ্যে। এখানে কিন্তু অনেক কুলার দিয়ে এখানটাতে পুরো ঘিরে রাখা হয়েছে। আর শুধু ফুলের কাজটা দেখো কত অপূর্বভাবে ফুলগুলো দিয়ে সাজানো হয়েছে। তো তোমরা দেখো, বেশি কথা বলবো না, ভেতরের কথা শোনো, ভেতরের পুজো হচ্ছে সেটা একটু দেখো।
ছবি তুলছি, যাচ্ছি যাচ্ছি যা।